Jungle.
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। Mom life sadia চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমি সাদিয়া, ব্রাহ্মণবাড়িয়া থেকে বলছি। সকালে আমি তো অনেক সকালে ঘুম থেকে উঠি আর বাচ্চারা ঘুমিয়ে থাকে। তো 8টা, ওর আব্বু তো দেখা যায় যে সকালে 8টার দিকে বেরিয়ে যায়, আর বড় ছেলে 7:30টায় স্কুল, ও 7টার সময় বেরিয়ে যায়। এরপরে এক এক করে ছোট ছেলে এবং মেয়ে ঘুম থেকে ওঠে, ওরা 9টা বাজতে বাজতেই উঠে যায়। তো এখন সকাল 10টা বাজে, ওরা ঘুম থেকে উঠেছে, ফ্রেশ করে দিয়েছি, একবার বিছানায় গুছিয়েছিলাম। তো এখন দেখি যে ছোট ছেলে আবার টিস্যুর টুকরা টুকরা করে বিছানা ভরিয়ে ফেলেছে। তো ভাবলাম রান্না করতে অন্যান্য কাজ করতে যাওয়ার আগে আগে এগুলো পরিষ্কার করে রেখে যায়, আবার মেয়ে মুখে দিতে পারে। আর আমি সাধারণত এইভাবেই বিছানা গুছিয়ে থাকি, বেডশিট উঠাই নিয়ে তারপরে সব ঝেড়ে আবার বেডশিট দিব, এরপরে হচ্ছে রেক্সিন দিব। আর রেক্সিনটা না দিলে হয় না, কারণ ছোট ছোট বাচ্চার ঘর, তো অনেক সময় দেখা যায় খাবার নিয়ে উঠে পড়ে, তারপর পানি ফেলে, তো এতে করে দেখা যায় বিছানার পরে ফেললে বেডশিটের তলে তোষক ওটাও নষ্ট হয়ে যাওয়ার ভয় থাকবে। তো সেজন্য আমি রেক্সিন দিয়ে রাখি পুরো বেড জোড়ায়। তো এখন বিছানাটা বিছিয়ে দিয়ে এখন হচ্ছে রেক্সিনটা দিয়ে দিচ্ছি। এই রেক্সিন দিয়ে দিলে হয় কি, তাহলে ওরা যদি খাবার নিয়ে ওঠে আর পানি ফেলে কিংবা কোনো কিছু নিয়ে নষ্ট করে, তো রেক্সিনের উপরেই লাগবে, ওটা আমি পরিষ্কার করে নিয়ে যেতে পারবো। বিছানায় বা তোষকে লাগার কোনো ভয় থাকবে না। এখন বাচ্চারা এই যে পরিষ্কার করে দিয়েছি, এরপরে এখন তারা তাদের মতো করে খেলা করবে আবারও। আমি জানি ওরা আবারও নষ্ট করবে, কিন্তু বাচ্চা মানুষ, বাধা দিলেও হবে না, ওদের দিকেও তো দেখতে হবে। তো ওরাও করতে থাকে আর আমিও এরকম গুছাতে থাকি। এখন আমি বিছানা গুছিয়ে কিছু কাপড় ছিল মেয়ের কাঁথা, ওইগুলো আর কি ভাঁজ করে নিচ্ছি। বেলকনিতে কাপড়গুলো দিয়েছিলাম, সাথে একটা বেডশিটও দিয়েছিলাম। তো আমার বেলকনিতে যেহেতু ছায়া ছায়া, তো 2 দিন লাগে বেডশিট দিলে শুকাতে। তো একটাই পুরোপুরি ভালো রোদ আসে বেলকনিতে, আর একটাই হচ্ছে ছায়া ছায়া। তো দুটো বেলকনিতে এখন হচ্ছে অনেক কাপড় হয়, ছাদে দেওয়ার অপশন নাই, যেহেতু উপরে তিনতলা বেয়ে যেতে হবে, বাচ্চাদের নিয়ে উঠতে একটু কষ্ট মনে হয়, সেজন্য আমি দুইটা বেলকনিতে একটু ভাগ ভাগ করে কাপড় দিই। তো এই তো দুদিন পরে আর কি বেডশিটটা উঠালাম। এখন ভাঁজ করে উঠে রাখবো, না হলে আবার বাচ্চার ঘর কোনটা আবার নষ্ট করে দিবে। তো এখন হচ্ছে ভাবলাম মেয়ের জিনিসগুলো একটু গুছিয়ে দিই টি টেবিলের উপরে। তো আমার সঙ্গে আমার মেয়েও গোছাচ্ছে।
ও এইভাবে রাখবে ওইভাবে রাখবে, বাচ্চা মানুষ, আমাকে দেখলে সেও কাজ করতে আসে। এখন বাচ্চাদের সঙ্গে কিছুটা সময় বসে আছি আর সব কাজ প্রায় মোটামুটি শেষ। তো এখন দেখা যাচ্ছে ওদের সঙ্গে সময় কাটিয়ে তারপরে যাব রান্না করতে। যার সঙ্গে যতটা সময় দিই না কেন নিজের কাজ তো আর থেমে থাকবে না, কাজ তো আমাকে করতেই হবে। তো এখন রান্নাটা করতে চলে এসেছি। ভেবেছি আজকে মাছের মাথা দিয়ে মুগ ডাল দিয়ে রান্না করব, মুড়িঘণ্ট আর কি। আর মুড়িঘণ্টটা আমার বাসায় খুব পছন্দ করে, তো বিশেষ করে আমার ছেলে। তো এখানে আমি পেঁয়াজ কুচি করে নিয়েছি, কাঁচামরিচ ফালি করে নিয়েছি, আদা রসুন আর জিরা একসঙ্গে বেটে নিয়েছি। আর হচ্ছে এই যে ঢ্যাঁড়স কেটে নিয়েছি, আর ঢ্যাঁড়সের পরিমাণ অল্প ছিল, সাথে মিষ্টি কুমড়াও কেটেছি। তো ভেবেছি ঢ্যাঁড়সটা না রান্না করার মতো পরিমাণ আছে, না হচ্ছে ভাজি করার পরিমাণে। তো ভেবেছি এই কটা ঢ্যাঁড়স আমি হচ্ছে সিদ্ধ দিব, যাতে ভর্তা করব, আর হচ্ছে মিষ্টি কুমড়াগুলো ভেজে নিব। তো এখন হচ্ছে এই যে দারচিনি, এলাচ, তেজপাতা আর কী কী লাগছে সব কিছুই একসঙ্গে গুছিয়ে নিচ্ছি। নিয়ে এখন চলে এসেছি চুলায়, আর চুলার উপর কড়াইটা দিয়ে দিয়েছি। দিয়ে আর কি মুগ ডালটা হালকা একটু ভেজে নেব। যখন মুগ ডাল থেকে একটা ঘ্রাণ বেরিয়ে আসবে নাড়তে নাড়তে, ঠিক তখন হচ্ছে মুগ ডালটা নামিয়ে নেব। আমার ভাজা হয়ে গিয়েছে, এখন হচ্ছে একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। আর মুগ ডালে কিন্তু কালার দেওয়া থাকে, তো আমি যখন এটাতে পানি দিচ্ছিলাম তো সঙ্গে সঙ্গে না কালার ভেসে উঠেছে। তো এটা ধুয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিব। আর এইদিকে রাইস কুকারে ভাত বসাচ্ছি, আর সাথে ঢ্যাঁড়স সিদ্ধ হতে দিয়েছি। তো এইভাবে আর কি ভাতটা হয়ে যাবে, ঢ্যাঁড়সটাও সিদ্ধ হয়ে যাবে। আর এদিকে মুগ ডাল ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়ে প্রেশার কুকারে 2টা সিটি দিয়ে নিয়েছি। এতে করে দেখা যাবে কি রান্নার কাজটা একটু সহজ হবে, বেশি সময় লাগবে না আর কি রান্না করতে। তো আমি এই কড়াইতে মিষ্টি কুমড়া আগেই ভেজে নিয়েছি। তো এখন হচ্ছে আমি মুড়ি ঘন্ট করব, সেজন্য কড়াইতে তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। এখন হচ্ছে দারচিনি, এলাচ, লবঙ্গ আর তেজপাতা দিচ্ছি। এটা থেকে একটা সুঘ্রাণ যখন বেরিয়ে আসবে একটু ভাজা ভাজা নেড়ে চেড়ে এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিটা দিয়ে বেশ কিছু সময় আর কি ভেজে নেব। যখন একটা বাদামি বাদামি কালার আসবে ঠিক তখন আমি এর ভিতরে অন্যান্য মশলা দিব।
ঠিক যখন এরকম কালার এসেছে এখন এর ভিতরে আদা রসুন বাটা আর হচ্ছে জিরা বাটা দিয়ে দিয়েছি। দিয়ে এখন নেড়ে নিচ্ছি। এবার এর ভিতরে আমি আস্তে আস্তে অন্যান্য মশলা দিব। তো এখন হচ্ছে আমি ফালি করে রাখা যে কাঁচামরিচটা আছে ওইটা দিয়ে দিয়েছি। আর দিব লবণ, হলুদ, ধনিয়া গুঁড়া, সামান্য পরিমাণে শুকনো মরিচ গুঁড়াও দিব। আর আমি হচ্ছে এখানে কাঁচামরিচটা বেশি দিয়েছি, তাই হচ্ছে অল্প পরিমাণে শুকনো মরিচ দিব যাতে একটু কালারটা সুন্দর আসে সেজন্য। মশলাটা নেড়ে চেড়ে দিচ্ছি আর এতে একটু সামান্য পানিও দিব যাতে পুড়ে না যায় সেজন্য। মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি আর পানিটাও শুকিয়ে যখন তেল ফুটে ফুটে উঠেছে ঠিক তখন আমি মাছের মাথাগুলো দিয়ে দিব। আর এখানে মাছের মাথা মানে মাছটা একটাই মাছ, তো মাথাগুলো কেটে কেটে দিয়েছিল যখন কেটে নিয়ে এসেছিলো তখন। আর সাথে যে গলাশি তারপর মাছের যে লেজ থাকে ওইটাও দিয়েছি। দিয়ে এখন আমি খুব ভালোভাবে মাছটাকে কষিয়ে নিয়েছি। আর কষানোর পরে সামনে একটু পানি দিয়ে আর একটু ভালো করে কষানোর জন্য দিয়েছি। মাছটার পানি যখন পুরোপুরি শুকিয়ে গিয়েছে এখন হচ্ছে আমি ঝোলের পানি দিয়ে দিচ্ছি। আর পানিটা হচ্ছে আমি এখানে যেহেতু ডাল সিদ্ধ করা তো সেজন্য পানির পরিমাণ সেভাবে দিয়েছি। তো যখন এই পানিটা ফুটে উঠবে ঠিক তখন হচ্ছে আমি সিদ্ধ করে রাখা যে মুগ ডালটা আছে ওইটা দিয়ে দিব। মুগ ডাল দিয়ে দিয়েছি। এখন হচ্ছে ভালো করে নেড়ে চেড়ে রান্না করা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তরকারিটা যখন ঘন হয়ে এসেছে এবং ডালগুলো প্রায় মিশে মিশে গিয়েছে, আর এই পর্যায়ে আমার রান্না কিন্তু অলমোস্ট ডান। তো এখন আমি হচ্ছে ধনে বা শুকনো খোলায় ভেজে রেখেছিলাম ধনে, জিরা আর গরম মশলা একসঙ্গে করে, তো ওই গরম ভাজা মশলাটাই আর কি এখন গুঁড়া করে দিয়ে দিয়েছি এর উপর দিয়ে। আর এতে করে দেখা যাবে কি একটা সুঘ্রাণ বেরিয়ে আসবে। আর রান্না তো আমার হয়ে গিয়েছে। তো আমি আর 5-10 মিনিট নাড়িয়ে চাড়িয়ে রান্না করে নিব।
ঢাকনা দিয়ে ঢেকে দিব যাতে ঘ্রাণটা ভালোভাবে ডালের ভিতর মিশে যায়। তো আমার রান্না হয়ে গিয়েছে। এখন আমি ঢাকনাটা আগলা করে দেখছিলাম যে কেমন হয়েছে, আর সাথে লবণ সব কিছু টেস্ট করে দেখেছি। তো হ্যাঁ, সব কিছু ঠিক আছে। এখন আমি এরপরে হচ্ছে শুকনো খোলায় জিরা ভেজে গুঁড়ো করে রেখেছি, তো ওইটা আর কি দিয়ে দিচ্ছি উপর দিয়ে। তো আজকে ভিডিওটি এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।